জনগণের প্রত্যাশা পূরণ এবং দেশকে পুনর্গঠনের জন্য দ্রুততম সময়ের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন দেওয়া জরুরি, এমনটাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে যশোর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। এ সময় তিনি বলেন, বাংলাদেশ ও দেশের জনগণের জন্যই রাজনীতি করে বিএনপি। তাই দেশকে এগিয়ে নিতে ও পুনর্গঠনের উদ্দেশ্যে সবার আগে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। বিএনপির লক্ষাধিক নেতাকর্মীর মধ্যে কেউ কেউ বিভ্রান্ত হয়ে কিছু কর্মকাণ্ড করেছেন, যার প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্রতিজ্ঞাবদ্ধ যে ইনশাল্লাহ আগামীতে
এর আগে সকাল সাড়ে দশটায় যশোর স্থানীয় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সম্মেলন উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান।
মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল
অর্থ বিষয়ক সম্পাদক জেলা বিএনপির সদস্য জনাব তসলিম আহমেদকে।
বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সবচেয়ে প্রথম যেই কাজটি হবে, বাংলাদেশ নামক আমাদের যে প্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমিকে পুনর্গঠন করা, একে এর সকল রাষ্ট্র কাঠামোকে আমাদেরকে মেরামত করা।